Oh, nearly chopped it on. He did, he had.
অভিষেক টেস্টের শুরুতেই উইকেটের দেখা পেতে পারতেন পেসার হাসান মাহমুদ, তবে মাদুশঙ্কার ক্যাচ ফেলে দিয়ে তাকে সে সুযোগ থেকে বঞ্চিত করেন মাহমুদুল হাসান জয়। এরপর করুণারত্নের ক্যাচ ফেলে দিয়ে তাকে আরও একবার আক্ষেপে পুরান বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব। শেষ পর্যন্ত অবশ্য উইকেটের দেখা পেয়েছেন হাসান। ওপেনার দিমুথ করুণারত্নকে বোল্ড করে নিজের টেস্ট ক্যারিয়ারের প্রথম উইকেট তুলে নিয়েছেন এ টাইগার পেসার। দর্শক, চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শনিবার সিরিজের দ্বিতীয় টেস্টে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ ও শ্রীলঙ্কা। টস জিতে ব্যাট করতে নেমে দাপট দেখাচ্ছিল ধনঞ্জয় ডি সিলভার দল। তবে শ্রীলঙ্কার প্রথম উইকেটটা পড়ে রান আউটে। এরপর দ্বিতীয় উইকেটটা তুলে নেন পেসার হাসান মাহমুদ। করুণারত্নকে সোজা বোল্ড করে দেন তিনি। শ্রীলঙ্কার তৃতীয় উইকেটটি তুলে নেন এক বছর পর জাতীয় দলে ফেরা বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। স্লিপে মিরাজের হাতে কুশল মেন্ডিসকে ক্যাচ দিতে বাধ্য করান সাকিব। সেঞ্চুরির খুব কাছে, অর্থাৎ তিরানব্বই রান করে ফিরতে হয় কুশল মেন্ডিসকে। শ্রীলঙ্কার চতুর্থ উইকেটটি যায় হাসান মাহমুদের পকেটে। তার দুর্দান্ত ডেলিভারিতে স্লিপে ক্যাচ হন অ্যাঞ্জেলো ম্যাথিউস। ফলে এদিন তিনশো ঊর্ধ্ব রান তোলার পাশাপাশি শ্রীলঙ্কার চার উইকেট নিয়ে দিন শেষ করে বাংলাদেশ দল।